কাশ্মীর থেকে কন্যাকুমারী গোটা দেশ আজকে আবেগের বিস্ফোরণ। আমি যেখানে কলকাতায় রয়েছি, কলকাতাও তার অন্যতা হয়নি। টালিগঞ্জের যে ক্লাবে আমি রয়েছি, তুমি দেখো এখানে এত রাত হয়ে গেছে, কিন্তু ভারতীয় দলের এই প্রথম বিশ্বকাপ জয়ের যে সেলিব্রেশন, যে আনন্দের যে মুহূর্ত, তারা এখানে সেলিব্রেশন করছে। তুমি দেখো অনেক মহিলা তারা বাড়ি থেকে বেরিয়ে এসেছেন, তারা হাতে জাতীয় পতাকা নিয়ে রয়েছেন, তারা তাদের অনেকের চোখে জল দেখতে পাওয়া যাচ্ছে। কারণ তারা বলছেন যে এই এগারোটা মে আজকে যেভাবে নবী মুম্বাইয়ের ডিওয়াই পাটিল স্টেডিয়ামে লড়াই করলো, তাতে তারা কৃতিত্ব, তারা গর্বিত। ফলে এই যে বিশ্বকাপ জয়ের যে সেলিব্রেশনে একেবারে এত রাতেও মহিলারা যেমন রয়েছেন, পুরুষরা রয়েছেন, সব বয়সীর আট থেকে আশি সমস্ত বয়সী তারা রাস্তায় নেমে পড়েছেন এই সেলিব্রেশন করে নিতে। কোনো হবে নাই বা কেন? এর আগে দু হাজার পাঁচ, তারপর দু হাজার সতেরো ফাইনালে উঠেছিল ভারতীয় মহিলা দল, কিন্তু বিশ্বকাপ জয়টা হয়নি, অধরা মাধুরী হিসেবেই থেকে গেছে। আজ দু হাজার পঁচিশ সালের দোসরা নভেম্বর সেই স্বপ্ন পূরণ হলো, ভারতীয় মহিলা দল বিশ্বকাপ জয় করলো।
फाइनली इंडिया जीत गई है एंड uh, हमने सबको दिखा दिया कि हम लोग हम लोग के जो बॉयज़ है वो टफ नहीं, हम लोग की वुमेन्स भी उतनी ही टफ है।
এইট বি বাস স্ট্যান্ডে, যেখানে টিভির পর্দায় সেই সেই মাহেন্দ্রক্ষণকে চাক্ষুষ করার জন্য কিন্তু ভারতবাসী একেবারে তাকিয়েছিল। সেই মাহেন্দ্রক্ষণ এসে উপস্থিত হয়েছে, যেখানে ভারত জিতেছে, ভারতের মহিলা টিম জিতেছে এবং সেই শিরোপা পেয়েছে বিশ্ব সেরা। এবং দেখা যাচ্ছে এইট বি বাস স্ট্যান্ডের সামনে এই মুহূর্তে বাজি পুড়িয়ে সেখানে ফ্লেক্স দিয়ে সেখানে দেখা যাচ্ছে যে সেলিব্রেশন করা হচ্ছে। যারা এই জয়ের একেবারে জয়ের নেপথ্যে, তারা তাদের প্রত্যেকের ছবি কিন্তু এই মুহূর্তে রয়েছে এখানে। সব মিলিয়ে এখানে সেলিব্রেশন চলছে, গোটা দেশে যেমন সেলিব্রেশন চলছে তেমনই কিন্তু শহর কলকাতাতেও একই রকম ভাবে এই সেলিব্রেশন চলছে।
मैं एज अ स्पोर्ट्स प्लेयर ही हूँ नेशनल की, और मैं भी चाहती हूँ कि मैं ऐसे ही इंडिया का नाम रोशन करूँ।
It is a really proud moment for us, especially.
It was an amazing performance by Harman and the team. Amazing, amazing.
क्या बढ़िया खेला है, क्या बढ़िया
बढ़िया, इससे बढ़िया कुछ नहीं हो सकता, इससे अच्छा अच्छा संडे नहीं हो सकता,
इससे अच्छा संडे नहीं हो सकता, बेस्ट संडे है ये कह सकते हैं। कितना अच्छा लग रहा है, मतलब देश आज महिला
बहुत अच्छा लग रहा है, आज हम वर्ल्ड कप जीत गए, महिलाएं आज वर्ल्ड कप जीत गई।
बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा, बहुत
চোখে জল, মুখে হাসি, সত্যি আবেগের বহিঃপ্রকাশ হলো দেশ জুড়ে মধ্যরাতে। নতুন করে নতুন প্রজন্ম আবার স্বপ্ন দেখতে শুরু করলো। তার কারণ হরমনপ্রীতেরা দেখিয়েছে কিভাবে স্বপ্ন পূরণ করতে হয়। গোটা বিশ্ববাসীর কাছে এক ঐতিহাসিক জয় তারা দেখিয়ে দিয়েছে, সাক্ষী থেকেছি আমরা মধ্যরাতে। বিশ্বকাপ জয় করেছে ভারতীয় মহিলা ক্রিকেট দল। লরা উলভার্টের দক্ষিণ আফ্রিকাকে ভারতে ফাইনালে হারিয়ে বিশ্বকাপ জয় করেছে এই হরমনপ্রীতেরা।
কাশ্মীর থেকে কন্যাকুমারী গোটা দেশ আজকে আবেগের বিস্ফোরণ। আমি যেখানে কলকাতায় রয়েছি, কলকাতাও তার অন্যতা হয়নি। টালিগঞ্জের যে ক্লাবে আমি রয়েছি, তুমি দেখো এখানে এত রাত হয়ে গেছে, কিন্তু ভারতীয় দলের এই প্রথম বিশ্বকাপ জয়ের যে সেলিব্রেশন, যে আনন্দের যে মুহূর্ত, তারা এখানে সেলিব্রেশন করছে। তুমি দেখো অনেক মহিলা তারা বাড়ি থেকে বেরিয়ে এসেছেন, তারা হাতে জাতীয় পতাকা নিয়ে রয়েছেন, তারা তাদের অনেকের চোখে জল দেখতে পাওয়া যাচ্ছে, কারণ তারা বলছেন যে এই এগারোটা মে আজকে যেভাবে নবী মুম্বাইয়ের ডিওয়াই পাটিল স্টেডিয়ামে লড়াই করলো, তাতে তারা কৃতিত্ব তারা গর্বিত। ফলে এই যে বিশ্বকাপ জয়ের যে সেলিব্রেশনে একেবারে এত রাতেও মহিলারা যেমন রয়েছেন, পুরুষরা রয়েছেন, সব বয়সীর আট থেকে আশি সমস্ত বয়সী তারা রাস্তায় নেমে পড়েছেন এই সেলিব্রেশন করে নিতে। কেন হবে নাই বা কেন? এর আগে দু হাজার পাঁচ, তারপর দু হাজার সতেরো ফাইনালে উঠেছিল ভারতীয় মহিলা দল, কিন্তু বিশ্বকাপ জয়টা হয়নি, অধরা মাধুরী হিসেবেই থেকে গেছে। আজ দু হাজার পঁচিশ সালের দোসরা নভেম্বর সেই স্বপ্ন পূরণ হলো, ভারতীয় মহিলা দল বিশ্বকাপ জয় করলো।
फाइनली इंडिया जीत गई है एंड uh, हमने सबको दिखा दिया कि हम लोग हम लोग के जो बॉयज़ है वो टफ नहीं, हम लोग की वुमेन्स भी उतनी टफ है।
এইট বি বাস স্ট্যান্ডে, যেখানে টিভির পর্দায় সেই সেই মাহেন্দ্রক্ষণকে চাক্ষুষ করার জন্য কিন্তু ভারতবাসী একেবারে তাকিয়েছিল, সেই মাহেন্দ্রক্ষণ এসে উপস্থিত হয়েছে, যেখানে ভারত জিতেছে, ভারতের মহিলা টিম জিতেছে এবং সেই শিরোপা পেয়েছে বিশ্ব সেরা। এবং দেখা যাচ্ছে এইট বি বাস স্ট্যান্ডের সামনে এই মুহূর্তে বাজি পুড়িয়ে সেখানে ফ্লেক্স দিয়ে সেখানে দেখা যাচ্ছে যে সেলিব্রেশন করা হচ্ছে। যারা এই জয়ের একেবারে জয়ের নেপথ্যে তারা, তাদের প্রত্যেকের ছবি কিন্তু এই মুহূর্তে রয়েছে এখানে। সব মিলিয়ে এখানে সেলিব্রেশন চলছে, গোটা দেশে যেমন সেলিব্রেশন চলছে তেমনই কিন্তু শহর কলকাতাতেও একই রকম ভাবে এই সেলিব্রেশন চলছে।
मैं एज अ स्पोर्ट्स प्लेयर ही हूँ नेशनल की, और मैं भी चाहती हूँ कि मैं ऐसे ही इंडिया का नाम रोशन करूँ।
Women, it is a really proud moment for us, especially.
It was an amazing performance by Harman and the team. Amazing, amazing.
क्या बढ़िया खेला है, क्या बढ़िया खेला है।
बढ़िया, इससे बढ़िया कुछ नहीं हो सकता। इससे अच्छा अच्छा संडे नहीं हो सकता।
इससे अच्छा संडे नहीं हो सकता, बेस्ट संडे है ये कह सकते हैं। कितना अच्छा लग रहा है, मतलब देश आज म-, अ, महिला।
बहुत अच्छा लग रहा है, आज हम वर्ल्ड कप जीत गए, महिलाएं आज वर्ल्ड कप जीत गई।
बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा, बहुत।
চোখে জল, মুখে হাসি, সত্যি আবেগের বহিঃপ্রকাশ হলো দেশ জুড়ে মধ্যরাতে। নতুন করে নতুন প্রজন্ম আবার স্বপ্ন দেখতে শুরু করলো। তার কারণ হরমনপ্রীতেরা দেখিয়েছে কিভাবে স্বপ্ন পূরণ করতে হয়। গোটা বিশ্ববাসীর কাছে এক ঐতিহাসিক জয় তারা দেখিয়ে দিয়েছে, সাক্ষী থেকেছি আমরা মধ্যরাতে। বিশ্বকাপ জয় করেছে ভারতীয় মহিলা ক্রিকেট দল। লরা উলভার্টের দক্ষিণ আফ্রিকাকে ভারতে ফাইনালে হারিয়ে বিশ্বকাপ জয় করেছে এই হরমনপ্রীতেরা।